জোরে বনে থাকিস তুই, পঞ্চম খাস আর আমার হস্তে পুজো নিতে চাস। এই আশা, এই লালসা কোনদিন পূর্ণ হবে না রে কালী মনসা।
চন্দ্রধর, মনে পড়ে সেদিনের কথা।
কোন দিনের কথা?
একদিন আমার সেই ঘট ভঙ্গ করেছিস, সেই অপরাধে তোর লক্ষ্যের বাগান আমি পুড়িয়ে ছারখার।
তোর মনে পড়ে সেই দিনের কথা?
কোন দিনের কথা?
আমার লক্ষ্যের বাগানে এসে মালিনী বেশে আমার মহাদেব করেছিলি হরণ।
জেগে থাকো প্রহরীগণ, সকলে জেগে থাকো। এই প্রহরী,
কি হয়েছে?
এই কি বলেছিলাম?
হ্যাঁ, কি
আজকের নিশীতে যেন নিদ্রা কারো নয়নে ভর না করে। ঘুমাচ্ছিস কেন?
মারবেন মারবেন, গলা কেটে দেবেন, কিন্তু দশ মিনিট ঘুমাইতে দেন,
এই চুপ কর, উঠে পড়।
ঘুম লাগছে গো,
ভুল করেও যেন নিদ্রা নয়নে ভর না করে, নইলে পাবি মৃত্যুদণ্ড।
দাদু ভাই বলি, প্রহরী, আজকের নিশিটা কষ্ট করো, সকাল হলে কি না অনেক উপহার দেব দাদু।
ঠান্ডা লাগছে।
কি জেগে থাকো।
সবাই জেগে থাকো, কেউ যেন ঘুমিয়ে না পড়ে। সুন্দর ভাবে আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ পেরিয়ে গেলে প্রভাত হবে। তারপর অট্ট হাসি হাসবাবে, নয়ন জলে হাহাকার করবে ওই পাতালে বাসিনী।
এই প্রহরী,
ওই হতচ্ছাড়া, ওই
আ
ঘুমিয়ে কেন?
ঠিক আছে, এইখানে ঘুমাবো না, এদিকে ঘুমাবো। থাক
তুমি ঘুমাবা, তুমি ঘুমাবা।
না না,
দেখেছ এমন মারতে বলো, জেগে থাকো।
এই হত ছাড়া, হ্যাঁ, আজ মহারাজের সামনে আমার মান সম্মান ধূলিসাৎ করবি? হ্যাঁ, এই তোদের শিক্ষা দিয়েছি আমি। জেগে থাক, সকলে জেগে থাক।
চন্দ্রধর
বামা কণ্ঠ, এ বামা কণ্ঠে কে যেন চন্দ্রধর চন্দ্রধর বলে ডাকে। কে হতে পারে, কে হতে পারে? হ্যাঁ, আমি জানি আমার পুত্র পুত্রবধূকে রক্ষা করতে এসেছে মা ভবানী।
না চাঁদ না,
হ্যাঁ,
আমি যে তোমার মা চণ্ডী নয় চাঁদ।
তবে কে কে তুমি?
চিনিতে পারো না বুঝি নারীর কণ্ঠস্বর?
নারীর কণ্ঠস্বর চিনিতে আমি চিরতরে বৈরী। কে তুমি? দাও তোমার আত্মপরিচয়।
আমি হচ্ছি শিব কন্যা,
কে? শিব কন্যা। কি নাম তোমার?
নাগের জননী,
নাগের জননী,
বিষাক্ত
বিষাক্ত।
নাম মোর দেবী মনসা।
কেন এসেছিস বল?
কেন এসেছি?
কেন
এসেছি তোর কাছে জানিস কেন?
কেন বল?
মাতৃস্নেহে মমতার আদর দিয়ে একটিবার যদি মোর রাঙাচরণ দাও পুষ্পজল, হইবে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দরের মঙ্গল।
মাতৃস্নেহে বল। তবে
কি
চাই না, চাই না তোর দয়ার পাত্র হতে। তুই এই বাসর পরিত্যাগ করবি কিনা বল, তুই এই বাসর পরিত্যাগ করবি কিনা?
চন্দ্রধর, আমি বাসর পরিত্যাগ করতে আসিনি তোর সম্মুখে, আমি এসেছি আমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি নিতে।
তবে কি কানে
কি
কচুরে বনে থাকিস তুই, পঞ্চম খাস আর আমার হস্তে পুজো নিতে চাস।
হ্যাঁ
এই আশা, এই লালসা কোনোদিন পূর্ণ হবে না রে কানি মনসা।
হ্যাঁ চন্দ্রধর, মনে পড়ে সেদিনের কথা, একদিন আমার সেই ঘট ভঙ্গ করেছিস, সেই অপরাধে তোর লক্ষ্যের বাগান আমি পুড়িয়ে ছারখার।
কোন দিনের কথা?
কি
তোর মনে পড়ে সেই দিনের কথা?
কোন দিনের কথা?
আমার লক্ষ্যের বাগানে এসে মালিনী বেশে আমার মহাদেব করেছিলি হরণ। সেই দিন, সেই দিন তোকে আমি শালিকা রূপে করেছিলাম মরণ।
কি বলো চন্দ্রধর, মনে পড়ে সেদিনের কথা, যেই দিন এক এক করে তোর ছয়টি পুত্রকে তোর কাছ থেকে আমি কেড়ে নিয়েছিলাম পাণ্ডু নাগ দ্বারা।
কোন দিনের? ছয় পুত্র খেলে বহু দুঃখ দিলে, আবার ধেয়েছিস মোর পিছে।
কি
তবে শোন কানে, ছয় পুত্র সমান মোর এক দুর্লভ লক্ষিন্দর।
কি সেই পুত্র যদি চাই তবু চমপুর
সয়ে নেব ছয় পুত্রের বিরহ জ্বালা যখন সইতে পেরেছে, এটাও সয়ে নেব, কিন্তু দেবনাথের রাঙা চরণে ফুল বল।
কি চন্দ্রধর, সামান্য মর্তের মানব হয়ে এত অহংকার ভালো নয়।
হ্যাঁ, তবে
দেবীকে দেবীর স্বীকৃতি দাও, দাও একবার মা বলে মোর চরণে পুষ্প জল।
এই কনে লাজ নেই তোর চিতে, বারংবার অপমানিত হতে আসিস আমার সম্মুখতে।
কি
শোন কানে, মরিয়া পচিয়া গলিয়া যদি চাই রসাতল, তথাপি না দেব ফুল জল।
কি দেবেন আমার চরণে পুষ্প জল? তবে শোন চাঁদ, ছলে বলে কৌশল্যে যেমন করে হোক না কেন, একদিন তোর হস্তে মোর রাঙা চরণে নেব আমি পুষ্প।
বল বল।
পুজো করো চরণে,
তোর পূজা
মঙ্গল হইবে তোমারে।
এই কানে
পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারে। পুজো কর চরণে,
তোর চরণে
মঙ্গল হইবে তোমারে। মামা বলে
বল বল
একবারই
তোকে
করিব ক্ষমা হইবে তোরে। আর পুজো করো চরণে, শুধু করো নয়,
তবে কর।
মঙ্গল হবে লক্ষিন্দরে।
তাই না দেব না, দেব না, তাই না।
এই চাঁদ,
বল কানে
নিজের বিপদ তুই নিজেই ডেকে আনছিস চম্পকনগরে।
এই কি
একবারে ভেবে দেখ চাঁদ, তোর পুত্র লক্ষিন্দর যদি মরে বাসর ঘরে, অন্ধকার হবে চম্পকনগর।
ওই কানে কি করে কি করে চেয়ে কানে রয়েছে অগণিত পাইক প্রহরে।
কি করে কি
শুধু তাই নয়, আমার চম্পক নগরে যত প্রজা আছে বসতে দেব প্রত্যেকের হাতে হাতে দর্প দর্প তোর করবো চূর্ণ আমি।
তারপর চন্দ্রধর, যাহার বিষের তাপে স্বর্গমর্ত্য পাতাল কাঁপে, তাকে দেখাস তুই হেমকালের ভয়, ভেঙে চুরমার করে দেব।
ওল ওল এই ওই কানে ভেঙে দেব, ভেঙে দেব তোর পিস দাঁত আমি।
কি চন্দ্রধর, পারবে না, সেই সুযোগটুকু দেব না।
এ তবে দূরে কেন
আমার সর্পগণকে প্রবেশ করাবো বাসর ঘরে, তোর একমাত্র বংশপতি
তোর পথে
তোর বক্ষ থেকে কেড়ে নেব।
ওই কানে এই অসময়ে এসে আমার হৃদয়ের গভীরে থেকে শুধু তাকে খোঁচা মেরে জাগিয়ে তুলেছে।
কি
আজ আজ তোকে ছিঁড়ে খাবো, তোকে ছিঁড়ে খাবো।
খাবি? আয় আয় আয়। এই মুহূর্তে ঝড় বৃষ্টি প্রদান করলাম।
প্রচন্ড ঝড় বৃষ্টি, শিলার আঘাত।
এই মুহূর্তে আবার নতুন করে আমি শিলাবৃষ্টি করিলাম।
বড় বড় শিলা বাংলাতে ভাই, এই শিলার আঘাত সহ্য করতে পারলাম না।
যাবে না? বড় অহংকার। কোথায় তোমার মা চণ্ডী? কোথায় তোমার দেবাদেব মহাদেব? তুমি জানো না চাঁদ, তুমি জানো না, তুমি শিব কন্যা মনসার সঙ্গে করেছ বাদ বিসম্মত। সেই অপরাধে তোমার চম্পলা নগরে হবে সর্বনাশ। তাই তাই এই মুহূর্তে দেবরাজ ইন্দ্রের কাছ থেকে চৌষট্টি মেঘ চার মেঘিনী সকলকে হরণ করে আমি বর্ষণ করেছি ওই বাসর ঘরের চারিপাশে। আমি চন্দ্রদেবের কাছে গিয়ে চতুর্থ প্রহরের রাত্রিকে অষ্ট প্রহরের রাত্রিতে পরিণত করেছি। এবার শুধু বাকি এক এক করে আমার সকল নাগগণকে আমি করিব স্মরণ।